প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা পৃথিবী ও মহাকর্ষ সপ্তম অধ্যায়ের পার্ট দুই ও তিন নিয়ে আলোচনা করব। আসো দেখি। পার্ট দুই ও তিন অভিকর্ষ অভিকর্ষ ত্বরণ। প্রশ্ন হলো অভিকর্ষ ত্বরণ কাকে বলে ব্যাখ্যা করো। যে বল দ্বারা প্রত্যেকটা বস্তুকে পৃথিবী তার কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকে অভিকর্ষ বল বলে। যেমন দুটি বস্তুর একটি যদি পৃথিবী হয় তাহলে পৃথিবী বস্তুটিকে যে আকর্ষণ করে তাকে মধ্যাকর্ষণ বা অভিকর্ষ বলে। অর্থাৎ কোনো বস্তুর উপর পৃথিবীর আকর্ষণীয় অভিকর্ষ। গাছের ফল মাটিতে পড়ে, ক্রিকেট বলকে উপরে ছুড়ে দিলে বলটি মাটিতে এসে পড়ে। এখানে পৃথিবী যেমন ফল বা ক্রিকেট বলকে আকর্ষণ করে, তেমনি এই ফল বা ক্রিকেট বলও এরাও পৃথিবীকে আকর্ষণ করে। পৃথিবী অনেক বড় এবং এর আকর্ষণ বল অনেক বেশি হওয়ার ফল ও ক্রিকেট বল মাটিতে পড়ে। সহজ কথায় পৃথিবী ও অন্য যে কোনো বস্তুর মধ্যে যে আকর্ষণ তাই হচ্ছে অভিকর্ষ। তবে চন্দ্র ও সূর্যের মধ্যে যে আকর্ষণ তা মহাকর্ষ। ত্বরণ, অভিকর্ষ ত্বরণ কাকে বলে? অভিকর্ষ ত্বরণ ব্যাখ্যা করো অথবা প্রমাণ করো যে অভিকর্ষ ত্বরণ জি এর মান বস্তু নিরপেক্ষ হলেও স্থান নিরপেক্ষ নয়। বল প্রয়োগ করলে কোনো বস্তুর সময়ের সাথে যে হারে বেগ বৃদ্ধি পায় তাকে ত্বরণ বলে। অভিকর্ষ বলের প্রভাবে বস্তুর ত্বরণ হয়। এ ত্বরণকে অভিকর্ষ ত্বরণ বা মধ্যাকর্ষণজনিত ত্বরণ বলা হয়। যেহেতু বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে, সুতরাং অভিকর্ষ বলের প্রভাবে কোনো বস্তু, আবার বলছি, অভিকর্ষ বলের প্রভাবে কোনো স্থানে মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে অভিকর্ষ ত্বরণ বলে। অর্থাৎ শূন্য থেকে কোনো জিনিস ছেড়ে দিলে উপর থেকে সেটা মুক্তভাবে নিচে পড়বে এবং প্রতি সেকেন্ডে সেকেন্ডে বেগ বৃদ্ধি হবে। এটাই হলো অভিকর্ষ ত্বরণ। অভিকর্ষ ত্বরণে জি দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ অভিকর্ষ ত্বরণকে জি স্মল জি দ্বারা প্রকাশ করা হয়। যেহেতু অভিকর্ষ ত্বরণ এক প্রকার ত্বরণ, সুতরাং এর একক হবে ত্বরণের একক, অর্থাৎ মিটার পার সেকেন্ড স্কোয়ার। ধরা যাক এম পৃথিবীর ভর, স্মল এম ভূপৃষ্ঠের নিকটে অবস্থিত কোনো বস্তুর ভর, ডি বস্তু পৃথিবীর কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ এম ও এম এই দুটা হলো একটা নির্দিষ্ট দূরত্ব অবস্থান করতেছে, সেই দূরত্বটা হলো ডি। তাহলে আমরা জানি মধ্যা, তাহলে মহাকর্ষ সূত্র অনুসারে, নিউটনের মহাকর্ষ সূত্র অনুসারে F is proportional M M divided by D square, বা এটাকে যদি আমরা আনি তাহলে দেখা যাবে এফ সমান সমান G M M D square. এখানে এখানে জি কিন্তু সমানুপাতিক ধ্রুবক, আর এম হলো পৃথিবীর ভর, এটাও ধ্রুবক, কারণ পৃথিবীর ভর কোথাও কখনো কমে না। আবার বলের পরিমাণ থেকে আমরা পাই অভিকর্ষ বল সমান সমান ভর ইন্টু অভিকর্ষ ত্বরণ, তাহলে এফ সমান সমান এম জি, তাহলে এটাও এফ এটাও এফ, সুতরাং এম জি সমান সমান এটা, আসো দেখি, তাহলে এম জি সমান সমান হলো ডি স্কোয়ার। এখন আমরা যদি কি করি, আমরা যদি এখন এই এম আর এই এম বাদ দেই তাহলে কি হবে, এম আর এম বাদ দিলে কি হবে, এম আর এম বাদ দিলে G M by D square. সুতরাং অভিকর্ষ ত্বরণ বস্তুর ভরের উপর নির্ভর করে না, তাহলে ভর নাই, যেহেতু ডি আর ডি এম জি হলো তোমার কি সমানুপাতিক ধ্রুবক, এম হলো পৃথিবীর ভর, সুতরাং উহা বস্তুর অর্থাৎ এটা দূরত্বের উপরে নির্ভর করে। যেহেতু যেহেতু এখানে পৃথিবীর ভর এম, তাই জি এর মান পৃথিবীর কেন্দ্র থেকে বস্তুর দূরত্ব ডি এর উপর নির্ভর করে, অর্থাৎ এই ডি এর মান কম বেশি হলে অভিকর্ষ ত্বরণও কম বেশি হয়। সুতরাং জি এর মান বস্তু নিরপেক্ষ হলেও স্থান নিরপেক্ষ নয়। এর অর্থ হলো পৃথিবী কেন্দ্র থেকে বিভিন্ন স্থানের দূরত্ব ডি হলে জি এর মানও বিভিন্ন স্থান রকম হবে। ধরো এই একটা পৃথিবীর মানে এই পৃথিবীর মধ্যে, তাহলে এই এইটা যদি দেখো, খেয়াল করে দেখো, তাহলে এইদিকে যেমন এটা হলো পৃথিবীর কেন্দ্র, এইখান থেকে যেটুকু দূরত্ব এইখান থেকে সেই দূরত্ব কিন্তু কম, কম, এই দূরত্ব কম। সুতরাং দূরত্ব বাড়লে অভিকর্ষ ত্বরণের পরিমাণ কমবে, আর দূরত্ব কমলে অভিকর্ষ ত্বরণের মান বাড়বে, সেটাই আর কি। এখানে আসো দেখি, অভিকর্ষ ত্বরণের পরিবর্তন স্থানভেদে অভিকর্ষ ত্বরণ ভিন্ন হয় কেন? পৃথিবীর কেন্দ্র থেকে ভূপৃষ্ঠের দূরত্ব অর্থাৎ পৃথিবীকে গোলাকার বিবেচনা করলে এর ব্যাসার্ধ আর হবে, অর্থাৎ আমরা যদি এটা কেন্দ্র ধরি তাহলে এটা একটা ব্যাসার্ধ, এটা একটা ব্যাসার্ধ, এটা একটা ব্যাসার্ধ, এটা একটা ব্যাসার্ধ, অর্থাৎ এটা হলো, এটা প্রত্যেকটাই এক একটি আর বা ব্যাসার্ধ। আর ভূপৃষ্ঠ জি, জি সমান সমান G M by R square, তার মানে আমরা জানি জি সমান সমান, যেহেতু জি সমান সমান G M by D square, D মানে দূরত্ব, তাহলে এইখান থেকে কেন্দ্র থেকে এটুকুলো দূরত্ব, এই কেন্দ্র থেকে এইটুকু দূরত্ব, এই কেন্দ্র থেকে এইটুকু দূরত্ব, এই কেন্দ্র থেকে এইটুকু দূরত্ব। সুতরাং এই আর কে, এই ব্যাসার্ধকে এখানে দূরত্ব হিসেবে দেখা হয়েছে, এই জন্যেই এটা আর স্কোয়ার। যেহেতু পৃথিবী সম্পূর্ণ গোলাকার নয়, মেরু অঞ্চলে একটুখানি চাপা, ধরলাম উত্তর মেরু আর দক্ষিণ মেরু এটা একটু চাপা, তাই পৃথিবীর কেন্দ্র থেকে দূরত্ব আর ধ্রুবক নয়, তাহলে আর এর মান দেখা যাচ্ছে এখানে কম এখানে বেশি, এই জন্য এটা ধ্রুবক নয়। সুতরাং ভূপৃষ্ঠের সর্বত্র জি এর মান সমান নয় আমরা জানি।
যে এরকম দূরত্ব কম বেশি হলে জি এর মানও কম বেশি হয়। মেরু অঞ্চলে পৃথিবীর কেন্দ্র থেকে দূরত্ব আর সবচেয়ে কম বলে সেখানে জি এর মান সবচেয়ে বেশি। তার মানে এই মেরু অঞ্চলে এটার দূরত্ব কম বিধায় এখানে জি এর মান বেশি হবে নয় দশমিক আট তিন মিটার পার সেকেন্ড স্কোয়ার। মেরু থেকে বিষুবীয় অঞ্চলের দিকে আর এর মান বাড়তে থাকায় জি এর মান কমতে থাকে। অর্থাৎ এই অঞ্চল থেকে এদিকে দেখো, আমরা যদি দেখি এই মানটা, এই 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 ব্যাসার্ধটা, অর্থাৎ এই ব্যাসার্ধের মান কিন্তু এটার চেয়ে বেশি হবে, অর্থাৎ আস্তে আস্তে এটা বাড়বে, এখান থেকে এটা বাড়বে। সুতরাং দূরত্ব যত বাড়বে ততই অভিকর্ষ ত্বরণ জি এর মান কমতে থাকবে এবং বিষুব অঞ্চলে আর এর মান সবচেয়ে বেশি বলে, অর্থাৎ এটা হলো বিষুবীয় অঞ্চল, এটা বিষুবীয় অঞ্চল, এই বিষুবীয় অঞ্চলে আর এর মান সবচেয়ে বেশি বলে জি এর মান সবচেয়ে কম নয় দশমিক আট তিন সরি নয় দশমিক সাত আট মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখানে আমরা দেখব হিসেবে সুবিধার জন্য ভূপৃষ্ঠে জি, এটা এইট না, জি এর আদর্শ মান ধরা হয় নয় দশমিক আট মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা আট না, এটা জি হবে। হিসেবে সুবিধার জন্য ভূপৃষ্ঠে জি এর আদর্শ মান ধরা হয় নয় দশমিক আট মিটার পার সেকেন্ড স্কোয়ার, অর্থাৎ গড়ে। এর অর্থ হচ্ছে ভূপৃষ্ঠে মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তুর বেগ প্রতি সেকেন্ডে নয় দশমিক আট মিটার পার সেকেন্ড স্কোয়ার পরিমাণ বৃদ্ধি করা বৃদ্ধি পায়। অর্থাৎ যদি মুক্তভাবে কোনো বস্তু পড়ে তাহলে প্রতি সেকেন্ডে তার বেগ নয় দশমিক আট মিটার পার সেকেন্ডভাবে বৃদ্ধি পায়। আচ্ছা, প্রশ্ন এবার উপর থেকে কোনো বস্তু ছেড়ে দিলে কি ঘটবে? আমরা তো উপর থেকে বস্তু ছেড়ে দিই। কোনো বস্তুকে উপর থেকে ছেড়ে দিলে অভিকর্ষ বলের প্রভাবে ভূমিতে পৌঁছায়, সেটা ভারী হোক হালকা হোক। একই উচ্চতা থেকে একই সময় এক টুকরা পাথর ও এক টুকরা কাগজ ছেড়ে দিলে এগুলো একই সময়ে মাটিতে পড়ার কথা। পাথর আর কাগজ বা তুলা হালকা জিনিস, যেহেতু বস্তুর উপর ক্রিয়াশীল অভিকর্ষ ত্বরণ বস্তুর ভরের উপর নির্ভর করে না, তাই পাথর কাগজ কাগজের উপর ক্রিয়াশীল অভিকর্ষ ত্বরণ একই। আবার বলছি, যেহেতু বস্তুর উপর ক্রিয়াশীল অভিকর্ষ ত্বরণ বস্তুর ভরের উপর ক্রিয়া করেন আমরা জানি, তাই পাথর ও কাগজের উপর ক্রিয়াশীল অভিকর্ষ ত্বরণ একই, সুতরাং তাদের একই সময়ে মাটিতে পৌঁছানো উচিত বা পড়ার কথা। কিন্তু বাস্তবিক পক্ষে আমরা দেখি পাথরটি কাগজের আগে মাটিতে পৌঁছায়, বাতাসের বাধার ভিন্নতার কারণে এরূপ হয়। কারণ পাথর ভারী হওয়ার কারণে সেটাকে বাতাস তেমন বাধা দিতে পারে না, কিন্তু কাগজকে বাধা দিতে পারে। ফলে পাথরই আগে পড়ে, কাগজ পরে পড়ে। কাগজের টুকরোর উপর বাতাসের বাধার তুলনামূলকভাবে বেশি, তাই এটি ধীরে ধীরে মাটিতে পড়ে। বাতাসে বাধা না থাকলে পাথর ও কাগজ দুটোই একসঙ্গেই পড়ত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ ছিল এই পর্যন্তই। ধন্যবাদ।